হ্যালো বন্ধুরা, আজকে আমার ক- এ, শখের পাখিটা বিক্রি করে দিয়েছে। কি যে কষ্ট হচ্ছে আপনাদের বলে বোঝাতে পারবো না। আসলে আমার পাখিটাকে দেখে।
পাখিরা ধরতে চলে আসলাম, কি বলবো ভাই, পাখিরা এত চালাক, এদিক ওদিক কইরেই যাচ্ছে। বাউলে মাছও দেখেন দেখেন বিরাট চালাক, এই কথা আর কি বলবো, বিরাট চালাক। কষ্ট মষ্ট করে ধরে মরে আমরা প্যাকিং করলাম, করার পরে আমরা কোটমোড়ে চলে আসলাম। দেখতেই তো পাচ্ছেন এদিক কোটমোড় চুয়াডাঙ্গা আসে আমরা বিক্রি করবো। দেখেন দোকান আসে দেখছি খুব সুন্দর সুন্দর পাখি, খরগোশ, মন করেন নানান রকম ককাটিয়াল, সব রকম পাখি আছে। এখন দাম বলবে, দেখা যাক কত বলে।
এই তো ধরা জায়গাটা তো থাকতে হবে। খাওয়াটা সবচেয়ে ধারি, হ্যাঁ সব ধারি। কত করে নিবা বলুন?
আপনি একটা দাম বলেন।
বলেন। দেড়শো টাকা পিস। হ্যাঁ হ্যাঁ।
আবার এদিকে দেখছি ককাটিয়াল পাখি অনেক রঙের, অনেক রঙ রঙের, অনেক ধরনের পাখি, লাভবাট আছে, সব রকম পাখি আছে। এদিকে আর এখানে কত সুন্দর সুন্দর বাজিকা ছা ইয়ে ককাটিয়াল, অনেক ধরনের পাখি। এ রাখেন যে তিনটে পাখি নিয়ে আনলাম, চারটে পাঁচটা নিয়ে আনলাম। এই দেখেন এর মধ্যে সব পাখি আমাদের দা। এবার আমরা দেবো বাউরি রওনা, চলুন আমাদের ভাই যা যাক।
আরেকটা পাখি কিনে নিয়ে আনলাম।
হ্যালো গাইস, এই পাঁচটা পাখি বিক্রি করে দিয়ে আসলাম। আর সিয়ামের জন্য একটা পাখি কিনে নিয়ে আসলাম। এদিকে বলুন তো কিরকম হয়েছে পাখিটা।